নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের বলবো এক বদমাস দানব এবং আগুন দেবতার গল্প। ভিডিও শুরু করার আগে বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো আজকের গল্প শুরু করা যাক। এক ছিল দানব এবং এক ছিল কৃষক। দুজনে পাশা খেলছিল। খেলায় চাষার হার হলো। পাশায় হেরে চাষার তো রীতিমতো মাথায় হাত, কারণ খেলবার আগে সে বাজি রেখেছিল যে সে হারলে দানব তার ছেলেকে নিয়ে যাবে। এখন উপায় কি হবে? ওদিকে দানব কিছুতেই ছাড়বে না। সে বলছে, কালই এসে আমি তোমার ছেলেকে নিয়ে চলে যাব। যদি তাকে রাখতে চাও তবে এমন করে তাকে লুকিয়ে রেখে দাও যাতে আমি খুঁজে বার করতে না পারি। খুঁজে পেলে কিন্তু আমি তাকে ফেলে যাব না। এই না বলে বিকট হা হা অট্টহাসি দিয়ে চলে গেল দানব। ওদিকে তো কৃষকের চিন্তায় মরমর অবস্থা। ছেলেটিকে কোথায় লুকোবে? যেখানেই রাখুক দানব নিশ্চয়ই তাকে খুঁজে বার করবে। সে অনেক ভেবে কিছু বুঝতে না পেরে শেষে দেবতার রাজাকে ডাকতে লাগল। দেবতার রাজা তার দুঃখ দেখে দয়া করে বললেন, তোমার কোনো চিন্তা নেই, আমি তোমার ছেলেটিকে এমন করে লুকিয়ে দেব যে দানবের বাবাও তাকে খুঁজে বার করতে পারবে না। এই বলে তিনি ছেলেটিকে গমের খেতে নিয়ে গিয়ে একটা ছোট্ট গমের ভেতরে লুকিয়ে রাখলেন। তারপর দিন দানব এসে কৃষকের ঘরে, বাগানে, পুকুরে, বাক্সে, উনুনে, হাঁড়িতে, হুঁকোর ভিতরে কতই খুঁজল, কোথাও ছেলেটিকে দেখতে পেল না। কিন্তু সে এমনই পাজি দানব ছিল, সে তখনই বুঝে নিল যে তবে নিশ্চয়ই গমের খেতে গমের ভেতর লুকিয়ে রেখেছে। অমনি সে কাস্তে নিয়ে গিয়ে ঘ্যাঁস ঘ্যাঁস করে গম কাটতে লাগলো। সব গম কেটে তারপর তার একটি একটি করে দানা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখে। সে দুদণ্ডের মধ্যেই ধরে ফেলল যে এই গমটার ভেতরে ছেলেটা বসে আছে। আর একটু হলেই সে সেই গমটার ভেতর থেকে ছেলেটিকে বার করে নিয়ে যেত। এর মধ্যে দেবতার রাজা এসে তার হাত থেকে সেটা কেড়ে নিয়ে ছেলেটিকে তাড়াতাড়ি চাষার হাতে দিয়ে বলল, আমার যা সাধ্য আমি তা করেছি, এর বেশি আর পারবো না। দেবতার রাজা যখন পারলেন না, তখন চাষা আলোর দেবতার কাছে গেল। আলোর দেবতা এসে তার ছেলেটিকে একটি রাজহাঁসের গলায় পালক বানিয়ে রেখে দিলেন। কিন্তু তাতে কি সে দানবকে ঠকাবার জো আছে? সে এসেই হাঁসের গলা ছিঁড়ে সে পালকটি শুদ্ধ তাকে খেয়ে ফেলতে গেল। ভাগ্যিস পালকটি তখন তার ঠোঁটে লেগে রইল, নইলে আর উপায়ই ছিল না। পালকটাকে দানবের ঠোঁটে লাগতে দেখেই আলোর দেবতা সেটিকে উড়িয়ে নিয়ে চাষার কাছে পৌঁছে দিলেন আর বললেন, আমি আর কিছু করতে পারবো না। দানব সেদিনও ঠকে গেল, কিন্তু যাবার সময় বলে গেল, কাল আবার আসব।
দেবতার রাজা হেরে গেলেন, আলোর দেবতা হেরে গেলেন। তখন কৃষক আগুনের দেবতাকে ডেকে বলল, ঠাকুর, আপনি আমার ছেলেটিকে বাঁচান। আগুনের দেবতা তখন ছেলেটিকে সমুদ্রে নিয়ে একটা মাছের পেটের মধ্যে তার একটি ডিমের ভেতর লুকিয়ে রাখলেন। ওদিকে বজ্জাত দানবটা কিন্তু এর সবই টের পেয়ে গেছে, আর তাই এবারে সে একটা ছিপ নিয়ে সমুদ্রের ধারে বসে মাছ মারতে লাগলো। সমুদ্রে কোটি কোটি মাছ আছে, তার ভেতর থেকে সে সেই ডিমটাকে দেখতে দেখতে খুঁজে বার করলো। তখন আগুনের দেবতা সেই ডিমটি তার হাত থেকে ছিনিয়ে নিয়ে চুপি চুপি ছেলেটিকে বললেন, শিগগিরই ঘরে পালিয়ে যা, ভেতরে ঢুকেই দরজা বন্ধ করে দিস। এই কথা তখন দানব শুনতে পায়নি। তারপর ছেলেটি পালিয়ে অনেক অনেক দূরে গেলে সে তাকে দেখতে পেল। অমনি ঘোঁত করে লাফিয়ে উঠে সে তার পিছু পিছু ছুটল, কিন্তু ছেলেটি ততক্ষণে ঘরে ঢুকে গিয়েছে। দানবটা তাকে ধরবার জন্য তাড়াতাড়ি গেল সেই ঘরে ঢুকতে। সে জানতো না যে আগুনের দেবতা এর আগেই কখন সেই ঘরের দরজায় তিন হাত লম্বা একটা লোহার খোঁজ বসিয়ে রেখেছে। দানব রাগে ভূত হয়ে ঘরে ঢুকবার সময় সেই খোঁজ আগাগোড়া গেল তার মাথায় ঢুকে। তখন সে ভয়ানক চেঁচিয়ে চিৎপাত হয়ে পড়ে যেতেই আগুনের দেবতা ছুটে এসে তার একটা পা কেটে ফেললেন। কিন্তু পা কাটলে কি হবে, দুষ্টু দানব তাকে কি জাদুই করে রেখেছে, সেই কাটা পা তখনই এসে আবার জোড়া লেগে গেল। যাই হোক, আগুনের দেবতা সেই দানবের থেকে বড় জাদুকর ছিলেন। তিনি জানতেন যে কাটা জায়গায় লোহা আর পাথর ফেলে দিলে তা আর জোড়া লাগতে পারবে না। কাজেই তিনি তাড়াতাড়ি দানবের আরেকটা পা কেটেই লোহা আর পাথর দিয়ে কাটা জায়গা চাপা দিয়ে দিলেন। তখন আর দানবের জাদু খাটল না। দেখতে দেখতেই তার প্রাণ বেরিয়ে গেল। তখন তো কৃষকের খুবই আনন্দ হলো। সে আগুনের দেবতাকে কত যে সেলাম করলো তা গুণে শেষ করা যায় না। তারপর থেকে সে সকলকে বলতো যে এই দেবতার মতো বড় দেবতা আর নেই। আজকের গল্পটা এখানেই শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আজকের জন্য টাটা।